পাড়ায়_পাড়ায় বাঁকুড়া জেলার জয়পুর block. বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে এবং তার সঙ্গী হয়ে আমরা গিয়েছিলাম জয়পুর ব্লকের বেশ কিছু সরকারি প্রকল্প খতিয়ে দেখতে এবং পরিদর্শনে, পাশাপাশি গ্রামের মানুষের সঙ্গে একাত্ম হতে। শেষে আমরা পৌঁছেছিলাম জয়পুর ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের মুড়াবাড়ি আদিবাসী পাড়ায়। সেখানে বয়স্ক মা বাবা, শিশু সব মিলিয়ে মোট বাষট্টি জনকে আমরা উষ্ণতার পরশে শীত বস্ত্র উপহার দিলাম, পাশাপাশি তাদের সঙ্গে একাত্ম হলাম। এই সুযোগ পেয়েছিলাম বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে। জয়পুর ব্লক মানুষের পাশে, মানুষের সাথে এবং মানুষের আবেগের অংশীদারি হতে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মানুষের পাশে ও মানুষের সাথে। এ কোনো ভিডিও নয়, একটি সরকারি প্রকল্প, মানবিক কর্মসূচি এবং মানবিক সরকারের অঙ্গ হিসাবে পশ্চিমবাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী মহোদয়ের সরকারি প্রকল্পগুলি দেখা এবং মানুষের সঙ্গে একাত্ম হওয়া, এই কর্মসূচি অঙ্গ হিসাবেই জয়পুর ব্লকের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে। দেখতে থাকুন আজকের ভিডিও। আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে, মানবিক সরকারের মানবিক মুখ হিসাবে। কোনো অভিযোগ থাকলে সরাসরি বিডিও সাহেব জয়পুরের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া থাকছে বিডিও জয়পুরের নম্বর, আপনারা যোগাযোগ করবেন, সাথে থাকবেন। আমাদের ভুল ত্রুটি আপনারা সংশোধন করে দিবেন, পাশে থেকে পরামর্শ দিবেন। আমরা যেন সব সময় মানুষের পাশে থাকতে পারি মানবিক সরকারের মানবিক মুখ হিসাবে। বেশ কিছু সরকারি প্রকল্পের পরিদর্শনের পাশাপাশি মানুষের সঙ্গে যে একাত্ম হওয়ার ভাবনা, সত্যি স্যালুট জানাই বিডিও জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়কে। আগামী দিনে আবারও যাব গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, জয়পুর ব্লক।